গলিতে ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে দেখি বন্ধু সেজে বিপদ আমার দাঁড়িয়ে আছে কি।
তো বন্ধুরা, তোমরা ভাবছো কি যে ভিডিও শুনতে কেন এরকম একটা গান করলাম? তো এরকম গানের কারণ দেখো। তো দেখতে পাচ্ছ অলরেডি বেটুর স্কুল ড্রেসটা আমি কেচে শুকো দিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এটা নিয়ে। এক তো সকালে খুব তাড়াতাড়ি করে রান্না টান্না করতে হয়, ছেলেকে স্কুলে পাঠাবো বলে, সেই হিসাবেই আমি রান্না বসিয়েছি। তো তারপরে বাবু বললো আমি স্কুল যাব না, তার মাঝেই রান্না করতে করতে করেছিলাম, বেটুর স্কুল ড্রেসটা কেচে ধুয়ে দিলাম। তো এবার বাবু বলছে কি মা আমি স্কুল যাব, যেমন করে হোক আমার ড্রেসটা ঠিক করে দাও। এবার আমি ভিজে ড্রেসটা কীভাবে শুকিয়ে দেবো সেটা তো পারবো না। তো অলরেডি ওর একটা স্কুল ইউনিফর্ম ছিল, আগের ছোট হয়ে গেছিলো, তো সেটাকে যা হোক করে ফ্যানের নিচটা খুলে আমি বাড়িয়ে তারপরে সেলাই করে দিলাম। তো বুঝতেই পারছো যে হাতের কাছে একটা মেশিন থাকা আর কিছুটা কাজ জেনে রাখার কী সুবিধাটা, সেইটাই কাজে লাগিয়ে দিলাম আজকে। তো মোটামুটি ভালোভাবেই ফিটিংস করে দিয়েছি। তো চলো দেখে নাও যে বাবুকে পরে ঠিকঠাক লাগছে কিনা। একই তো লম্বু ছেলে, বুঝতেই পারছো। তো আজকের ব্লগটা করার এটাই কারণ, কোনো কাজ ছোট নয়, কিন্তু কাজের উপরে কাজ চেপে গেলে মাথাতে পুরো আগুন ধরে যায়, বুঝতে পারি না যে কী করবো। তার মাঝে পাম্প চালিয়েছিলাম, পাম্পে জল ধরছিলাম, মানে একসাথে সকাল টাইমটা আমার পুরো কাজের চাপ পড়ে যায়। তো চলো অনেক বক বক করলাম, এবার দেখে নাও বেটুকে ড্রেসটা ঠিকঠাক হয়েছে কিনা। চলো বেটু টাটা, সাবধানে স্কুল যাবে। আমার ভিডিওটা এখানে স্টপ করলাম।